আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালতলী হচ্ছে চিকিৎসা সেবা, অথচ আমরা সেই জায়গাটায় বঞ্চিত। আমরা মনে করতে পারি স্মরণকালের ভিতরে 2013 অথবা 14 সালের দিকে এই তালতলীতে অ্যাপেন্ডিক্স অপারেশন করতে গিয়ে ব্লেড দিয়ে একজন মানুষ মেরে ফেলা হয়েছে, একজন ডাক্তার মেরে ফেলেছেন। এরপরে রিসেন্টলি গেল বছরে 2024 সালে তালতলীর একটি প্রাইভেট ক্লিনিকে সিজার করতে গিয়ে বাচ্চার পিঠ কেটে ফেলা হয়েছে। এটা আপনাদের অনেকেরই স্মরণ আছে এবং স্মরণ থাকার কথা এই ন্যাক্কারজনক ঘটনাগুলো। এইটা হচ্ছে এই কারণে যে আমাদের তালতলী উপজেলায় প্রায় 1.5 লক্ষাধিক মানুষের বসবাস, অথচ স্বাস্থ্য সেবায় সরকারি বরাদ্দ এবং কোন রকম ইকুইপমেন্ট যেগুলো দরকার স্বাস্থ্য সেবার জন্য তার কোনোটাই তালতলীতে নাই, যেটুকুনও আছে সেটাও কার্যকর নয়। যেমন গেল বছর একটা অ্যাম্বুলেন্স দিয়েছে, নতুন অ্যাম্বুলেন্স। আমরা যখনই রোগী পাঠাতে যাই বা প্রয়োজন পড়ে তখন শুনি হয় অ্যাম্বুলেন্স অসুস্থ, না হলে ড্রাইভার নেই। তো আমরা তালতলীবাসী এই এক যুগেরও বেশি উপজেলায় উন্নীত হয়ে আমরা আমাদের মৌলিক পাঁচটি চাহিদার অন্যতম চিকিৎসা সেবায় ন্যূনতম প্রয়োজন অনুযায়ী স্বাস্থ্য সেবাটা আমরা সরকারিভাবে পাচ্ছি না। এমনকি আপনার টাকা থাকলেও তালতলী উপজেলায় বেসরকারিভাবেও সেবা দেওয়ার মতো কোনো যথেষ্ট উন্নত আধুনিকায়ন কোনো হসপিটাল বা ক্লিনিক নেই। এরপরেও আপনি অসুস্থ হয়েছেন, আপনি অ্যাম্বুলেন্সের দূরে দূরে গিয়ে আপনি প্রয়োজনে চিকিৎসা সেবা নেবেন, সেখানেও রাস্তার যে অবস্থা, আমরা সেখানে সুস্থ রোগীও আমতলী পর্যন্ত গেলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কাজে আমরা জোর গলায় বলতে চাই, তালতলী উপজেলার মানুষের সাথে আপনারা দীর্ঘদিন আমাদেরকে আসলে হাসি মস্কারার খোরাক বানাইছেন। আমাদের ন্যায্য যে অধিকারটুকু, প্রয়োজনটুকু, সেইটুকু আমরা এত বছরে পাইনি। আমরা দৃঢ়ভাবে এই মানববন্ধন থেকে আমরা আশাবাদ ব্যক্ত করছি এবং দৃঢ়ভাবে প্রত্যাশা করছি, আমরা আমাদের নৈতিক এবং মৌলিক যে অধিকারগুলো আছে, বর্তমান সরকার যারা আছেন এবং ভবিষ্যতেও যারা আসবেন, অন্তত আমাদের মৌলিক চাহিদাগুলোর দিকে আপনাদের নজর দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা যেন চিকিৎসা সেবার প্রয়োজনীয় এবং প্রাথমিক যে স্টেপগুলো আছে সেগুলো আমরা তালতলী থেকেই পাই। যেমন সিজারিয়ান অপারেশন, অ্যাপেন্ডিক্স থেকে ছোট ছোট যে অপারেশনগুলো, সেগুলো তালতলী হাসপাতালে করতে পারবেন না, তাহলে এটাকে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল ঘোষণা নিয়েছেন কি এই 1.5 লক্ষাধিক জনগণের সাথে মস্করা করার জন্য?
আপনারা যদি তালতলীকে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে না পারেন, তাহলে আপনারা ঘোষণা দেন যে আমাদের পক্ষে সম্ভব না, আপনারা আপনাদের মতো ব্যবস্থা করেন, হয় আমরা বাঁচবো না হয় মারা যাব। কারণ চিকিৎসা সেবা ছাড়া আমরা ব্যক্তিগতভাবে খাদ্যের কর্মসংস্থান আমরা করতে পারি, আমরা বাসস্থান অথবা আমরা পোশাকের ব্যবস্থাটা করতে পারি, কিন্তু আমি চাইলেই একা স্বাস্থ্য সেবার দায়িত্বটা আমি নিতে পারি না। আমি চাইলেই এখানে বসে আমি একা ফার্মেসি থেকে ঔষধ কিনতে পারি না। আমরা হাসপাতালে গেলে যেই সেবাগুলো পাই, এগুলো মানে লজ্জা লাগে বলতে। তা আমাদের এখানে যে ফার্মেসিগুলো আছে, ফার্মেসির ভাইরাও এর চেয়ে ভালো সেবা দিতে পারে।
প্রিয় বন্ধুরা, আসলে আমরা বাংলাদেশের সর্বদক্ষিণের এই বরগুনা জেলার আরও দক্ষিণে তালতলী উপজেলায় আমরা বসবাস করছি। আসলে আমরা অবহেলিত, শোষিত এবং বঞ্চিত এটা বরাবরই থেকেছি। দিনের পরিবর্তন হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয়নি, আমাদের স্বাস্থ্যসেবার পরিবর্তন হয়নি। আমরা একটি উপজেলা পেয়েছি সত্য, কিন্তু আসলে আমরা সেই উপজেলার যথার্থ সুবিধা এখনো পাচ্ছি না। আমাদের একজন বক্তা যে বলে গিয়েছে সিদ্দিক, যে আমরা একটি 50 শয্যা হসপিটাল পেয়েও আমরা আসলে তার ন্যূনতম সুবিধাটুকু আমরা পাচ্ছি না। আজকে একজন মানুষ সামান্যতম একটু অসুস্থ হলেও আমরা তালতলী থেকে আমাদের প্রয়োজনীয় সেবাটুকু পাচ্ছি না, আমাদেরকে ছুটে যেতে হয় সে আমতলী অথবা পটুয়াখালী, বরিশাল। আজকে চায়না বাংলাদেশ এই ফ্রেন্ডশিপ যে হসপিটাল হচ্ছে, এটা আমাদের প্রাণের দাবি। এটা আমাদের এই অবহেলিত, এই শোষিত, বঞ্চিত মানুষদের মনের একটা আকাঙ্ক্ষা এবং দাবি নিয়ে আমরা এই আজকের মানববন্ধনের মধ্য দিয়ে বর্তমান সরকারের কাছে আমরা আবেদন করতে চাই, আমরা নিবেদন করতে চাই যে এই দক্ষিণের মানুষের ভাগ্যের উন্নয়ন না হলেও আমরা স্বাস্থ্যের উন্নয়নের জন্য, আমাদের স্বাস্থ্য সেবা নিশ্চিতের জন্য আমরা একটি হসপিটাল আমাদের এলাকায় চাই। যেহেতু আমরা এই তাপবিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে আমরা এলাকার মানুষ নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অবশ্যই আমাদের দাবি বেশি। আমরা সেই দাবির কারণেই এই মানববন্ধন থেকে আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করতে চাই যে আজকে যে চায়না বাংলাদেশ হসপিটাল হচ্ছে, এর একটি হসপিটাল আমাদের এই অবহেলিত অজপাড়া গায়ে দিতে হবে।
আজকে আমরা দাবি জানাই বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ স্বাস্থ্য বিভাগের যারা কর্মকর্তা রয়েছেন তাদের নিকট, যেটি হচ্ছে আমাদের এই দক্ষিণের জনপদ আমরা চিকিৎসা সেবায় অত্যন্ত বঞ্চনার মধ্য দিয়ে পার করি। আমাদের এখানে আপনার প্রায় 2 লক্ষাধিক মানুষের বসবাস এবং এই সমস্ত মানুষগুলো তারা অসুস্থ হলে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তাদেরকে বরিশাল যেতে হয়, ঢাকায় যেতে হয়। এখানে চিকিৎসা সেবা অত্যন্ত ভঙ্গুর। সে কারণে আমাদের এই দক্ষিণের এই জেলায় চীন বাংলাদেশের মৈত্রী, তাদের যে ফ্রেন্ডশিপ, তাদের যে বন্ধুত্ব, এই যে সম্পর্ক, সেখানে চীনের তরফ থেকে আমাদের এই যে হসপিটাল, আমাদের স্বাস্থ্য সেবায় তারা যে এগিয়ে এসেছেন, সে কারণে আমরা আমাদের সাধারণ জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে আমরা জোরালো দাবি জানাই যে আমাদের এই অবহেলিত জনপদে, আমাদের এই সাগর বিধৌত পায়রা বিষখালী নদীর এই মোহনায় গড়ে ওঠা এই যে জনপদ এবং বরগুনা জেলা বিশেষ করে চিকিৎসা সেবায় বঞ্চিত, আমাদের এখানকার কোন রোগী যদি অসুস্থ হয় তাকে আমরা বরগুনা সদরে চিকিৎসা দিতে ব্যর্থ হই, কারণ ওখানে ভালো চিকিৎসার ইনস্ট্রুমেন্ট নেই। সে কারণে আমাদের বরিশাল ছুটে যেতে হয়। বাংলাদেশের মধ্যে সব থেকে চিকিৎসা সেবায় আমরা অবহেলিত এবং রাষ্ট্রের যে মৌলিক যে চাহিদাগুলো রয়েছে জনগণের, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এবং বাসস্থান, তার মধ্যে অন্যতম হচ্ছে চিকিৎসা। এবং একজন ভালো নাগরিক, দক্ষ নাগরিক হয়ে উঠতে হলে অবশ্যই চিকিৎসা সেবা রাষ্ট্রের কাছে তার পাওনা। সে কারণে আজকে চীনের সাথে যে বন্ধুত্বের এই যে সম্পর্ক, সে কারণে আজকের এই ফ্রেন্ডশিপ হসপিটালের জোর দাবি জানিয়ে তালতলী সাধারণ মানুষের পক্ষে এবং যারা আয়োজন করেছেন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, স্বাস্থ্য বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা মনে করি বরগুনা জেলার মধ্যে আমরা এই দাবিটি আমাদের সব থেকে বেশি ন্যায়সঙ্গত। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রাচীনকাল থেকেই আপনারা জানেন আমরা এই তালতলীর মানুষ চিকিৎসা বঞ্চিত। 2001 সালের পূর্ববর্তী সময়ে তালতলীতে একটি কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে সামান্য চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকতো। কিন্তু আমরা দেখেছি 1993 সালে বিএনপি সরকার ক্ষমতায় থাকাকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, তখন তালতলীতে তামাতু এবং পরবর্তীতে 95 সালে কমডেকার মাধ্যমে অস্ট্রেলিয়ান নাগরিকদের বিশেষজ্ঞ চিকিৎসা সম্পর্কে যাদের সম্যক জ্ঞান আছে তারা আমাদের অঞ্চলের মানুষদেরকে সচেতনতার মাধ্যমে স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ জীবনযাপনের জন্য তারা দিক নির্দেশনার জন্য সরকার এবং অস্ট্রেলিয়ান ফ্রেন্ডশিপের মাধ্যমে এই তালতলীতে তামাতু এবং কমডেকা অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তীকালে 2001 সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পরে তালতলীতে 20 শয্যা বিশিষ্ট হসপিটাল হয়েছিল। কিন্তু আমরা দেখেছি এই 20 শয্যা বিশিষ্ট হসপিটাল হওয়ার পরেও তালতলীতে ডাক্তার নেই, চিকিৎসা উপকরণ নেই, মানুষ বিনা চিকিৎসায় মারা যায়। তাই সুদীর্ঘকাল থেকেই এই উপকূলীয় অঞ্চল তালতলী, এখানে প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি মানব সৃষ্ট নানাবিধ সমস্যার কারণে মানুষ এমনি নানাবিধভাবে হয়রানি এবং নির্যাতন ও দুর্যোগগ্রস্ত হয়ে থাকে এবং পাশাপাশি অসুস্থ হয়ে বিনা চিকিৎসায় অনেক মানুষ মারা গিয়েছে। এরকম নজির এই তালতলীতে অনেক রয়েছে। তাই আমরা বলতে চাই, ইতিমধ্যেই তালতলীতে তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে। তাই আমরা বলতে চাই, তালতলী মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য যে মানুষের যে মৌলিক অধিকারগুলো রয়েছে রাষ্ট্রের কাছে, তার মধ্যে হচ্ছে একটি অন্যতম গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার হচ্ছে চিকিৎসা সেবা। তাই আমরা বাংলাদেশ সরকারের কাছে তালতলী চিকিৎসা সেবার মান উন্নয়নের জন্য এবং বাংলাদেশের অনেক জায়গায় চীন মৈত্রী, চীন ফ্রেন্ডশিপ চিকিৎসা কেন্দ্র নির্মাণ হচ্ছে, তাই আমরা তালতলীতে চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ চিকিৎসা সেবা স্থাপনের জন্য দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আমরা তালতলির মানুষ আজকের এখানে মানববন্ধন করছি। 20-25 বছর আগে এখানকার মানুষগুলো ছিল বিচ্ছিন্ন, এখানে স্বাস্থ্যসেবা ছিল উন্নত, আল্লাহর দান ছিল। শুধুমাত্র একজন স্বাস্থ্য সহকারীর মাধ্যমে কম শিক্ষিত একজন ডাক্তার এদেশের এই 7টা ইউনিয়নের চিকিৎসা সেবা দিয়েছে। রোগ কম ছিল, মানুষের দেহের মধ্যে প্রতিরোধ ক্ষমতা বেশি ছিল। আজকের সেখানে দেখতে পাচ্ছেন 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল, একাধিক MBBS doctor, FRCS doctor এবং ক্লিনিক, স্বাস্থ্যসেবা খাতে সাধারণ জনগণ এগিয়ে এসেছেন, রোগীর অভাব নাই। একজন মাত্র স্বাস্থ্য সহকারী সেবা দিয়েছেন, তাও রোগী ছিল না। কারণ কি? এ কারণ আমাদের অনুসন্ধান করতে হবে। আমরা টাটকা মাছ খেতাম, সামুদ্রিক নদীর মাছ খেতাম, ফসল ফলাতাম, আমরা খেতাম। সেই ফসলে ছিল না কোনো রাসায়নিক দ্রব্য। কালের বিবর্তনে বেশি ফসল ফলাতে গিয়ে আমরা নিজেরা রোগে শোকে জরাজীর্ণতায় ধীরে ধীরে ঢুকে যাচ্ছি। আরো স্বাস্থ্যসেবার প্রয়োজন আমাদের আগামী দিনে হবে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, নারকেল গাছের পাতায় কার্বন পড়ে জমা হয়ে যায়, কালো হয়ে যায়, গাছপালা কালো হয়ে যাচ্ছে, ফসলি জমিতে গাছের পাতায় কালো হয়ে যাচ্ছে। এগুলো কিসের আলামত, কেন হচ্ছে? এই যে বিদ্যুৎ কেন্দ্র, ইটের ভাটা, এর থেকে নিঃসরিত কার্বন এই গাছপালার উপরে পড়ে এবং সেখানে ধীরে ধীরে এমন একটা দিন আসবে সমুদ্রের পানি পর্যন্ত অ্যাসিডিটিতে পরিপূর্ণ হয়ে যাবে, ফসল হবে না। উন্নয়নের নামে আমাদেরকে যেভাবে ঠকানো হয়েছে, আমাদের সাথে তামাশা করা হয়েছে, তার জন্য প্রতিকারের কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আমাদের একটা 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল দেওয়া হয়েছে, সেখানে ডাক্তার থাকে না।
সেখানে টেকনোলজিস্ট নাই, সেখানে ল্যাব নাই, সেখানে শুধু আমাদের সাথে এই হাসপাতালের ভালো একটা সাইনবোর্ড দেখি। ভিতরের যা পরিবেশ তা রক্ষা করার জন্য, আমাদের গুণগত মান উন্নয়নের জন্য কোনো পদক্ষেপ নাই। সাংবাদিক ভাইরা, এক ঝাঁক তরুণ সাংবাদিক আমার সামনে, প্রেস ক্লাব, আপনারা বিভিন্ন সময়ে সমাজের অসঙ্গতি তুলে ধরেন, এ ব্যাপারেও আপনারা কথা বলেন। আজকের আপনারা ডাক দিয়েছেন, সাধারণ জনগণ আপনাদের ডাকে সাড়া দিয়ে আজকের মানববন্ধনে দাঁড়িয়েছে। একটা বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, তার কুফল যে কি কত পরিমাণ, কি পরিমাণ সেটা আমরা আন্দাজ করতে পারতেছি না। আবার একটা বিদ্যুৎ কেন্দ্রের জন্য তৈরি হইতেছে। গতকালকে শুনলাম আরো দুইটা বিদ্যুৎ কেন্দ্রের জন্য আমাদের পূর্ব দিকে এবং উত্তর দিকে তারা তৈরি হইতে আছে। আমরা কি গিনিপিগ? আমরা কি ওনাদের খেলার ফসল? আমরা কি খেলার পুতুল? কাজেই আমাদের কি আমাদের অধিকার আদায় করতে হবে। মানুষের মৌলিক জিনিস রাষ্ট্র কর্তৃক প্রত্যেকটা জনগণকে যেটা দিতে হবে, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। আমরা বিভিন্ন সময় ভেলোরের কথা শুনি, ভারতের ভেলোর, ব্যাঙ্গালোর, টাটা হাসপাতাল, বিড়লা হাসপাতালের কথা শুনি ভারতে। ওই জায়গাগুলো ছিল এই রকমের তালতলির মতোই নিরিবিলি জায়গা, সেখানে হাসপাতাল হয়েছে। সেখানে বাংলাদেশ থেকে লোক, দেশের পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোক এসে সুচিকিৎসা গ্রহণ করে। তালতলি এমন একটা জায়গা যেখানে বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, জাহাজ ভাঙা শিল্পের জন্য জায়গা নির্বাচন করা হচ্ছে এবং অনেক দূর অগ্রগতি হচ্ছে। আমাদের উন্নয়নের পাশাপাশি আমাদের স্বাস্থ্যের উপরে ঝুঁকিও বাড়বে। আমাদের সেই নির্মল বাতাস আর নির্মল থাকবে না, এই বাতাস কলুষিত মানে দূষিত হবে। এই দূষিত বাতাস গ্রহণ করে আমরা ফুসফুসের নানা রোগে আক্রান্ত হব। আমরা জানা অজানা বহুত রোগে আমরা আক্রান্ত হব। ক্যান্সার শব্দ এই তালতলির মানুষ 25 বছর আগে জানতই না ক্যান্সার রোগ। প্রশাসনকে আমন্ত্রণ জানিয়ে আমাদের এই হাসপাতালের কোথায় কোথায় সমস্যা আছে সেই সমস্যা চিহ্নিত করে আগামী দিনে প্রয়োজনের মধ্যে আমরা জনগণ শ্রম দেব, ওটার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা কাজ করব। আমরা চাই আমাদের এই হাসপাতাল যেটুকু আছে এইটুকু যেন মডেল একটা হাসপাতালে পরিণত হতে পারে। আমরা চাই এখানে ভালো ভালো ডাক্তার যেন এসে থাকতে পারে, কারণ ভালো ডাক্তার, উন্নত মানের যারা বিশেষজ্ঞ ডাক্তার, তারা তালতলিতে থাকতে চায় না। সমস্যাটা কোথায়, কি কি নাগরিক সুবিধা, কি কি জিনিস তাদেরকে দিলে তারা এখানে থাকতে চাইবে, সেই সমস্যাটুকু আমরা চিহ্নিত করতে চাই সিভিল সার্জনের মাধ্যমে। আমরা আরো উদাত্ত আহ্বান জানাই আজকে যারা এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন, আগামী দিনে আমাদের জন্য উন্নয়নের নামে এই যে বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র তৈরি হবে, এই বিদ্যুৎ কেন্দ্র দিয়ে উন্নয়ন হবে না আমাদের ক্ষতি হবে, এই বিশ্লেষণ আপনাদেরই করতে হবে। বিশেষজ্ঞদেরকে দিয়ে আলোচনার মাধ্যমে আমরা আরো বেশি পরিসরে আমরা যেন এই বিদ্যুৎ কেন্দ্রের নামে আমাদের স্বাস্থ্য খাতে আরো যেন ঝুঁকি তৈরি না হয়, তার জন্য প্রয়োজনে আমরা এই সাংবাদিক ভাইদের সাথে নিয়ে আমরা দুর্বার আন্দোলনে যাব। কারণ এই সমস্ত জিনিস সারা পৃথিবীতে বন্ধ, এইগুলো চাপাইয়ে দেয় কাগো তালতলির মানুষের উপরে। কেন? আমরা কি মানুষ না? আমরা কি দেশের নাগরিক না? আমরা কি খাজনার ট্যাক্স এই বৈষম্য থাকতে পারে না। কাজেই আমরা এই চায়না ফ্রেন্ডশিপ হাসপাতালের উন্নয়নের ভাগিদার, আমরা এটা পাইতে পারি, এটা আমার ন্যায্য দাবি। কাজেই বরগুনা জেলায় এই ফ্রেন্ডশিপ হাসপাতাল হোক, পাশাপাশি আমাদের উপজেলায় যে হাসপাতাল 50 শয্যা বিশিষ্ট হাসপাতালটুকু আছে সেইটা ভালোভাবে পরিচালিত হোক এবং প্রশাসনের নজরদারিতে থাকুক। কেন ডাক্তাররা থাকতে চায় না এই সমস্যাগুলো চিহ্নিত করা হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।
মূলত বাংলাদেশের সর্বদক্ষিণে আমরা অবহেলিত, এক কথায় অবহেলিত। আমাদের দিকটা আমাদের দেখতে হবে, আমাদেরকে চেয়ে নিতে হবে। আমরা চাই না বলে কিছুই পাই না, না চাইলে কিছুই পাওয়া যাবে না। আমরা যে অবহেলিত অবহেলিত থেকে যাব। আমাদের দিকে দৃষ্টি পড়তে অনেক সময় লাগে। সেই ঢাকা থেকে আজকে যে স্বাস্থ্য উপদেষ্টা আছেন তার দৃষ্টিতে আমাদের পড়তে হবে। স্বাস্থ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সর্বদক্ষিণে বাংলাদেশ সাগর পারে, একেবারে সর্বদক্ষিণে সাগর পারে এই তালতলী উপজেলা। এই উপজেলায় স্বাস্থ্য ঝুঁকি বলে শেষ করা যাবে না। এত স্বাস্থ্য ঝুঁকি, এত অবহেলিত। একটা চিকিৎসা করতে হলে ন্যূনতম একজন রোগী হলে তার চিকিৎসার জন্য আমাদের বরিশাল ঢাকা যেতে হয়। আর এই বরিশাল ঢাকা যেতে হলে এই সর্বদক্ষিণ থেকে যে কত কষ্টকর বিষয়, এটা আসলে যে রুগী তার পরিজন এবং আমরা যারা তার প্রতিবেশী আছি, আমরা ছাড়া আপনারা ঢাকায় বসে বরিশালে বসে এটা বুঝতে পারবেন না। তাই স্বাস্থ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমাদের সর্বদক্ষিণে আমরা যে সাগর পাড়ের আছি এই বাংলাদেশি, আমাদের প্রতি খেয়াল রাখুন। আপনার সিটি শহর এবং বিভাগীয় শহরে আপনার চিকিৎসার হাসপাতালের অভাব নেই, কিন্তু আমরা এই হাসপাতালের অভাবে ভুগতেছি। আমাদের তালতলীতে যে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল আছে, আসলে এটা আমরা কোনো সেবা পাচ্ছি না। এটা হচ্ছে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল, এটার যে গুণগত মান থাকা দরকার সেটা এই হাসপাতালে নেই। এখানে যে চিকিৎসা থাকা দরকার, এখানে যে মেটেরিয়ালস থাকা দরকার, এখানে যে চিকিৎসা ব্যবস্থা থাকা দরকার, সেটা এই তালতলীতে নেই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের শ্রদ্ধেয় এখানে টিনো মহোদয় আছেন, অত্যন্ত ভালো মানুষ। আমার আক্তার ভাই বলেছে, আমিও বলি, অত্যন্ত জনদরদি এবং জনমুখী একজন টিনো মহোদয়, তার দৃষ্টি আকর্ষণ করছি। হাসপাতাল আমরা এই তালতলী উপজেলাবাসী দাবি করি, এটা হলে এই দক্ষিণ বাংলার মানুষ চায়না থেকে যে আমরা চায়নার মাধ্যমে যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, চায়না এই তাপবিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা সেটা পুষিয়ে উঠতে পারবো। আমরা চাই এই চায়না হসপিটালটা, এই চায়নার যে বাংলাদেশ চীন যে ফ্রেন্ডশিপ হাসপাতাল হচ্ছে, যে হাসপাতালটা আমাদের তালতলীতে চাই। আমরা আবারও স্বাস্থ্য উপদেষ্টার প্রতি আকর্ষণ করছি, তার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমাদের দিকে খেয়াল রাখুন। আমরা দক্ষিণ বাংলার মানুষ অনেক কষ্টে আছি, আমাদের দিকে তাকান। আপনি বাংলাদেশের একজন স্বাস্থ্য উপদেষ্টা, আপনার আমাদেরকেও দেখা দরকার। আপনার সিটি শহর, বিভাগীয় শহরকে না দেখে একটি তৃণমূল পর্যায়ের একটি উপজেলা শহরকে দেখুন, যে যারা চায়না প্রজেক্টের মাধ্যমে বিভিন্নভাবে স্বাস্থ্য ঝুঁকিতে আছে। এই ঝুঁকি থেকে আমাদের বাঁচার উপায় একটি আছে, চিকিৎসা সেবা। এই চিকিৎসা সেবাটা যাতে আমরা চীন বাংলাদেশ এই ফ্রেন্ডশিপ হাসপাতাল দিয়ে আমরা পেতে পারি, সেদিকে আপনি দৃষ্টি রাখুন। এই আশাবাদ ব্যক্ত রেখে দক্ষিণ বাংলার মানুষের থেকে স্বাস্থ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করার জন্য, আমি দৃষ্টি আকর্ষণ রাখার জন্য এবং আমাদের দিকে খেয়াল রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করি। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে, তালতলীবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে, শহীদ জিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে, খালেদা জিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে এবং তারেক জিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা।